এই মানুষটা আজকে যা খাইতে চাইবে, যত খাইতে চাইবে, তাকে সব কিছু খাওয়ানো হবে।
আপনি যত খাবেন এখানে তত আপনার।
আজকে সে যা যা খাবে তার জন্য সব কিছু একদম ফ্রি। সে যদি পুরো হোটেলও খেয়ে ফেলে তবুও তার কাছ থেকে বিন্দুমাত্র কোনো টাকা নেওয়া হবে না। কিন্তু কেন? চলুন দেখে নেওয়া যাক।
এখানে কি খাচ্ছেন?
ভিক্ষা করি বাবা।
দুপুরে কিছু খাইছেন?
না বাবা,
চলেন কিছু খাই আসি।
দুটো ভাত খাওয়ালে খাইছি বাবা।
ভাত খাবেন? চলেন হোটেলে চলেন।
বাবা তুমি আমার।
ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে বাবা।
ছেলে মেয়ে একটাও নাই? নামাজ হয়েছে?
নামাজ পড়ে
সকালে কি খাইছেন?
সকালে কিছু খাই না বাবা,
কিছু খান? চলেন। কি খাবেন বলেন?
যেটা খাওয়ার নাম নেই খুশি।
না, আপনি কি খাবেন বলেন?
আমি তো ভাত খাবো বাবা, আর কিছু না।
ভাত খাবেন?
হ্যাঁ,
বাসায় কে কে আছে?
আমার কেউ নাই বাবা।
কেউ নাই?
না। কি?
দাদিও পাইছি নাই? দাদি পাইছি নাই?
হ্যাঁ, না, মারা গেছে।
মারা গেছে। ছেলে মেয়ে একটাও নাই?
না বা,
ছেলে মারা গেছে। আচ্ছা, আমি আপনার ছেলের মতো, আমি আপনার ছেলের মতো, বুঝছেন? সমস্যা নেই, চলেন। যেতে যাবেন? চলেন। কি খাবেন?
যেটা খাওয়া তুমি
আপনি বলেন যা খাবেন, আপনার ইচ্ছা।
দাও, মাছ দাও,
মাছ? কি মাছ খাবেন?
যেই মাছ গুড়া মাছ হলো চলবে আমার, আমার এত জোর নেই।
না না, আপনি যেটা বলবেন। কি মাছ?
না, গুড়া মাছ দাও,
ঘোড়া মাছ? আমি অর্ডার দিয়ে আসি, ঠিক আছে? কি মাছ খাবেন?
দাও বাবারে দিতে চাই,
না, আপনি যেটা বলবেন।
দাও রুই মাছ দাও।
রুই মাছই দেন। 26, 27, 28, এটা সারাদিনের ইনকাম।
সবাই আসছি আপা, এই সবাই ভাই অহন এই
কখন বেরোইছেন? সকালে। এই টাকা দিয়ে আমার কি খাবেন?
যেটা খান খান।
যে টাকা খাবো।
আজকে আমার জন্মদিন ছিল, তার জন্য আমি প্ল্যান করেছিলাম একটা মানুষের মনের ইচ্ছা পূরণ করব। তার জন্য বাসা থেকে বেরিয়ে এলাম এবং এখানে একটি মানুষের সঙ্গে দেখা হলো। মানুষটি ছিল অনেক সৎ এবং বয়স্ক। তাকে প্রথমে জিজ্ঞেস করাতেই সে বলল আমার খাবার লাগবে, কারণ এই মানুষটা সকালেও কিছু খায়নি, দুপুরেও খায়নি। তার জন্য প্রথমেই সে খাবারের কথা বলল এবং তাকে নিয়ে এসলাম একটা হোটেলে।
খেলেবেন? এটুক ভাতে কি হবে? ভাত আর একটু বলি।
না,
হ্যাঁ, পেট ভরিছে?
হুম,
বুঝেন, আপনি যত খেতে পারবেন তত আপনার লেগে।
বাবা তুমি।
আপনি যত খাবেন এখানে তত আপনার,
না না,
সমস্যা নাই। বলেন,
আমি আর খাই না।
তো এই মানুষটার ইচ্ছা ছিল সে রুই মাছ দিয়ে পেট ভরে ভাত খাবে এবং তাকে সেই অনুযায়ী খাওয়ানো হয়েছে।
খাবেন না?
এবং খাওয়া শেষে তাকে আমি হাত ধরে রাস্তাটা পার করে দিলাম। সে অনেক আনন্দ হয় এবং অনেক হাসি মুখে আমার সঙ্গে গল্প করে। তো আপনারা যদি ভিডিওটি সাপোর্ট করেন, ইনশাল্লাহ এখন থেকে প্রতি সপ্তাহে একজন করে মানুষের মুখে হাসি ফোটানো হবে। অবশ্যই আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।